কিভাবে চিকনগুনিয়া ভাইরাসটাকে আমরা প্রতিরোধ করব যাতে এই ভাইরাসটা না হয়? প্রতি বছরের মতো এবছরে মনে হচ্ছে চিকনগুনিয়া ভাইরাসটা দিয়ে মানুষ বেশি আক্রান্ত হচ্ছে, কাজে আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। খেয়াল রাখতে হবে কি চিকনগুনিয়া ভাইরাসটা আসলে কিভাবে ছড়ায়। মূলত এটা ভাইরাস এবং এই ভাইরাসটা মূলত ছড়ায় হচ্ছে অ্যাডিস মশার মাধ্যমে এবং ইন্টারেস্টিংলি অ্যাডিস মশা কিন্তু মেইনলি গ্রোন আপ করে কিন্তু যেগুলো স্ট্যাগনেন্ট ওয়াটার বা যেগুলো স্থির পানি বা বদ্ধ পানি, যেমন ধরেন আমার বাসার আশেপাশে যে ফুলের টবগুলো আছে বা কোনো পানির বোতলের ভিতরে বা কোনো কৌটার ভিতরে কিংবা কোনো টায়ারের ভিতরে যে পানি আছে সেটা যদি দীর্ঘদিন থেকে যায়, তিন থেকে সাত দিনের বেশি থেকে যায়, তখন কিন্তু মশাগুলো ওখানে ডেভেলপ করে বা ওরা গ্রোন আপ করে এবং ওই মশাটা যখন একজন চিকনগুনিয়া আক্রান্ত ব্যক্তিকে কামড়ায় তখন ওই মশাটা ইনফেক্টেড হয় এবং ওই মশার ভিতরে কিন্তু এই অর্গানিজমটা মাল্টিপ্লাই করে, সংখ্যায় বাড়ে এবং তখন ওই মশাটা যখন আরেকজন সুস্থ ব্যক্তিকে কামড়াবে তখনই কিন্তু উনি আবার চিকনগুনিয়া আক্রান্ত হবে। কাজে আমাদের খেয়াল রাখতে হবে আমাদের আশেপাশে পরিবেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কোনো বদ্ধ পানি আছে কিনা সেটা খুঁজে বের করতে হবে এবং আমাদের মশারি ইউজ করতে হবে। একটা ইন্টারেস্টিং ব্যাপার কি, চিকনগুনিয়া ভাইরাস যে আমরা আক্রান্ত হই সে মশাটা কিন্তু সাধারণত দিনের বেলা বা সন্ধ্যার দিকে কামড়ায়, রাতে কিন্তু এই মশা কামড়ায় না। তারপরে কিছু কিছু ক্ষেত্রে রাতেও মশাটা কামড়াতে পারে। এই জন্য আমরা চেষ্টা করবো যে রাতে অবশ্যই মশারি দিয়ে ঘুমানোর জন্য এবং প্লাস আমরা একটু লং স্লিভের ড্রেস পরবো, জামা কাপড় এমনভাবে পরবো যাতে আমাদের এক্সপোজড পার্ট কম থাকে। পার্টিকুলারলি যারা হাই রিস্ক গ্রুপ, আমরা বললাম যারা বয়স্ক রোগী বা যারা প্রেগনেন্ট লেডি বা অল্প বয়সের বাচ্চা বা যাদের কোমরবিডিটি আছে, তারা ভীষণ রকমের সজাগ থাকবো যাতে আমরা এই ভাইরাসটা দিয়ে আক্রান্ত না হয়, কারণ এতে জটিলতা বাড়ার একটা সম্ভাবনা থাকতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কি যে আমরা ভ্যাকসিনেশন, চিকনগুনিয়া ভাইরাসের কিন্তু ভ্যাকসিনেশন চলে এসছে। আমাদের দেশে এটা এখনও অ্যাভেলেবল না, ইউএসএ বা ইউরোপে কিন্তু এই ভাইরাসকে মোকাবেলা করা সম্ভব এবং এই ভ্যাকসিনের সাকসেস রেটও কিন্তু কম না। এখনও আমাদের দেশে এটা অ্যাভেলেবল না, তবে আমরা ভ্যাকসিনেশনের জন্য ভাবতে পারি, ইন ফিউচার হয়তো ভ্যাকসিনেশন আসলে আমরা এই রোগটাকে কিছুটা হলেও প্রতিহত করতে পারবো। যেহেতু আরেকটা ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে, যেহেতু মশা একটা আক্রান্ত ব্যক্তিকে কামড়ানোর পরেই মশা ইনফেক্টেড হয়েই ওই মশা যখন অন্য সাধারণ মানুষকে বা সুস্থ ব্যক্তিকে কামড়ায়, কাজে যার চিকনগুনিয়া হয়েছে তাকে কিছুটা আইসোলেটেড করতে হবে, তাকে মশারির ভিতরে রাখতে হবে, সে যাতে মশারির বাহিরে না থাকে, তাহলে অন্য মশা কামড়িয়ে সে ইনফেক্টেড হয়ে সে আবার রোগটাকে ছড়াবে। কাজে আমাদের এই বিষয়ে অনেক খেয়াল রাখতে হবে।